হাসপাতালে দালাল নির্মূল কমিটি গঠন করতে হবে। হাসপাতালে কোনো রকম দালালি চলবে না। কোনো ওয়ার্ড বয় আয়া নার্সের সাথে খারাপ ব্যবহার করতে পারবে না। টাকার লোভে নার্সের কাজ আয়া করতে পারবে না। নার্সদের নার্স বলে সম্বোধন করতে হবে।
হাসপাতালে নার্সিং শিক্ষার্থীদের কোনো রকম হয়রানি করা যাবে না। শিক্ষার্থীদের উপর অযৌক্তিক কোনো দায় চাপানো যাবে না। শিক্ষার্থীদের নমনীয়ভাবে হাতে কলমে কাজ শেখাতে হবে। ভুল হলে কোনো ডাক্তার, নার্স সবার সামনে অপমান না করে আলাদাভাবে বোঝাতে হবে। সিকরুম সম্পর্কে সকলকে অবহিত করতে হবে। হাসপাতাল থেকে দুর্নীতি দূর করতে হবে। স্টুডেন্টের কাছে কোনো কিছু হস্তান্তর দেওয়া যাবে না।
এই সব কথা না।
দাও, ই করে দাও।
আচ্ছা, না না, এক মিনিট, এক মিনিট।
তোমার
আপনি একটু এখানে এসে একটু হাত দিয়ে দিন। হ্যাঁ, একটু উপরে হাত দিয়ে একটু সবাই দাঁড়াই, দাঁড়াই আমরা তিন চারজন।
আমরা যাইতেছি, আমরা।